দিচ্ছি, যেটা খুশি সেটা নিয়ে যাও, মোটা লঙ্কা, চিকন লঙ্কা, না না নিজের হাতে তুমি নিয়ে যাও, এরকম পছন্দ মতো জিনিসপত্র নিয়ে যাও।
আচ্ছা দাও দাও, তুমি দাও, তুমি দাও, না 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 তুমি দাও, তোমার জিনিস তুমি দাও, তোমার তোমার জিনিস তুমি দাও, তুমি কষ্ট করে করছো, আমি নিজে দাদার সঙ্গে কথা বলতে এসে দাদা কিন্তু কি লঙ্কা তাহলে দিয়ে দিচ্ছ নাকি?
সাদা আছে, হ্যাঁ সাদা আছে, হ্যাঁ লঙ্কার চপ খাওয়ার জন্য নিয়ে যাও, চপ খাওয়ার জন্য হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চপ খাওয়ার জন্য লঙ্কা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চিকন ছোটো লঙ্কা আছে, মোটা লঙ্কা।
হ্যালো বন্ধুরা, তো আজকে Rezzak Hossain farming YouTube channel এবং রেজ্জাক হোসেন ফেসবুক পেজে তোমাদেরকে স্বাগত। তো আজকে এমন একজন কিষান বন্ধুর সঙ্গে তোমাদেরকে আমি পরিচয় করে দিব। দাদা নাম কি তোমার?
গোপাল বর্মন,
গোপাল বর্মন। এই গ্রামটার নাম কি?
ছোট শালকুমার।
ছোট শালকুমার। তো ছোট শালকুমারের বুকে কিন্তু লঙ্কায় কিন্তু যাকে রাজা বলা যায়, মানে নতুন একটা পথের দিশা দেখাচ্ছে, যেখানে হচ্ছে একদিকে সাউথ খয়ের বাড়ি জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের পাশেই কিন্তু হাজারো ব্যস্ততার মাঝে আশঙ্কা নিয়ে হাতি কিন্তু তছনছ করে দেয়, তবু আশঙ্কা নিয়ে কিন্তু এই লঙ্কা খ্যাত আজকে লাগিয়েছে। সেই লঙ্কা খ্যাত নিয়ে আজকে বিস্তারিত তোমাদের সঙ্গে চলে আসলাম একদম সরাসরি সেই কাকার লঙ্কা জমিতে। তো প্রথমেই বলে নিব এই লঙ্কাটার নাম কি দাদা? এই যে লঙ্কাটা, লঙ্কাটা হুম আচ্ছা, তো শুনতে পারলে যে এটা হচ্ছে কাকা নিজের হাতেই তৈরি করেছে।
লঙ্কা তো নাম না, এটা একটা ক্রস সিস্টেমে আমি নিজের হাতে তৈরি করেছি।
তো এই যে লঙ্কাটা, এই লঙ্কাটা হচ্ছে কোথায় বিক্রি হচ্ছে তোমার?
এটা ফালাকাটা এসে তোমার সুপার মার্কেটে।
সুপার মার্কেট, সুপার মার্কেটে। আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে?
এটা আপাতত এখন ডাল সিজন এখন ষাট টাকা।
আচ্ছা, তো এটা কতদিন থেকে তোমরা ওই বিক্রি করতেছো মোটামুটি?
এটা মোটামুটি ধরো কার্তিক মাস, কার্তিক অগ্রহায়ণ থেকে, অগ্রহায়ণ প্রথম থেকে
অঘ্রাণ মাস থেকে, প্রথম থেকে। তার মানে কতদিন বাজার নেওয়া হলো? কত কয়টা হাট?
মোটা মোটামুটি ধরো এক মাসের উপরে বাজার নেওয়া হলো,
এক মাসের উপরে। মানে এক মাসে কয়বার বাজারে নেওয়া হয়েছে?
মোটামুটি নাহলে চারবার।
চারবার। তো আজকে আমি আমার দুর্ভাগ্যবশত আজকে শেষের দিকে কিন্তু দাদার সঙ্গে আসছি, দাদা স্প্রে করতেছিল তবুও আমাকে সময় দিচ্ছে।
এখন শেষের দিকে
হুম, এখন কিন্তু শেষের দিকে, তবুও দাদাকে অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছি এই যে লঙ্কা ক্ষেত, লঙ্কা গাছটা, এই লঙ্কা গাছটা মনে করো প্রথমে যে, হ্যাঁ এই যে লঙ্কা, মনে করো লঙ্কা তো এরকম, এখান থেকেই তো বীজ তৈরি হয় তাই তো?
এই লঙ্কাটা, হুম,
তো এই লঙ্কা বীজটা কেমন করে তৈরি করলে তুমি?
এটা আমরা রেখে দিলাম বিছান, বিছান হিসেবে পরে বাড়তি হলো, বাড়তি হওয়ার পরে পাকলো, পাকলো পরে বাড়িতে নিয়ে গেলাম, শুকিয়ে আমি ভালো করে যত্ন করে এটা বাড়িতে বেড করে সুন্দর করে এটা যা মানে বেড করে যেটা পুলিয়ে ওঠা যে পদ্ধতি, ওই পদ্ধতিতে আমি পুলিয়ে উঠালাম।
হুম, বাদ দিল। আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা। তারপর মাটিতে মাটিতে বেড করে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কতদিন মানে হচ্ছে লঙ্কার যখন বেটে হয়, মানে পুলিটা হয়, সেটা কতদিন পরে এই জমিতে রোপণ করলে আর কি?
ওটা মোটামুটি ধরো তিরিশ দিনের মধ্যেই রোপণ করতে হয়।
তিরিশ দিনের মধ্যেই।
হুম,
আচ্ছা, মোটামুটি ভাবে কত বিঘা এখানে লঙ্কা লাগিয়েছো এই এরিয়ার মধ্যে?
এটা আপাতত মোটামুটি আছে আমার এখানে সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা। তো গাইস দেখতে পারলে যে কিসের মধ্যে এখানে সাড়ে তিন বিঘা কিন্তু লঙ্কা ক্ষেত করেছি। তো লঙ্কা ক্ষেতটা একটু দেখা সম্পূর্ণটা, ওইদিকে লঙ্কা ক্ষেত ছিঁড়ছে কিন্তু দেখো শ্রমিক বন্ধুরা, তো সবাইকে মিলে কিন্তু এখানে করছে। তো এখন হচ্ছে বাজারে কত বিক্রি হচ্ছে এটা, এই লঙ্কা?
এখন ষাট টাকা চলছে আর কি, এখন ষাট টাকা চলছে মন্দা বাজার তা বলি,
এখনো ষাট টাকা চলছে। আচ্ছা আচ্ছা, মন্দা বাজার। আচ্ছা আচ্ছা, প্রথমে কত টাকা বিক্রি হয়েছিল এটা দরে?
মোটামুটি আশি টাকা, আশি পঁচাশি টাকা
আশি টাকা দরে থেকে বিক্রি করছে। এখন লাস্ট সিজন, ধান সিজন চলছে লাস্ট মুহূর্তে, তবুও ষাট টাকা বিক্রি করছে। তো বন্ধুরা মানে এটা বাজারে চাহিদা কেমন? বাজারে যখন নিয়ে যাও, ও এটা এটা কোথায় চালাচ্ছে?
চাহিদা আছে। এটা ভুটানে চলছে তো মালটা, এটা ভুটানে, ভুটানে এই ভুটানের সবজি হিসাবে খাচ্ছে ওরা।
ভুটানে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনে নিলে এই যে লঙ্কাটা দেখো, আচ্ছা এই লঙ্কা মানে এই একটা গাছে কতগুলো ধরবে মোটামুটি ভাবে?
এইটা তো আইডিয়া করা তো মুশকিল।
মুশকিল না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পারলে মানে খরচ কেমন হয়েছে এই সাড়ে তিন বিঘা লঙ্কা, মানে লঙ্কা তো
মোটামুটি বিঘা প্রতি ধরো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা আছে বিঘা প্রতি, বিঘা প্রতি।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে। আচ্ছা আচ্ছা, বিঘা।
হুম,
তো সেই হিসাবে দাম পাওয়াটা কিন্তু করণীয়, ও সেটাও পেয়েছে কিষান বন্ধু। মানে কতটা লাভজনক, মানে খরচ টরচ মিলিয়ে হুম লাভের মধ্যে চলছে।
হ্যাঁ, আমার লস নেই, আমি লাভ, আমি লাভ লাভের মধ্যে চলছে আমার।
তো আমিও চাইবো যে কিষান বন্ধুরা যখন হচ্ছে যে কোনো ফসল মানে ফসল ফলাক জমিতে সেটা বাজার চাহিদা থাকুক এবং সে মুনাফা অর্জন করুক, এভাবে কিন্তু দেশের কৃষির অর্থনীতিটা এগিয়ে।
লাগাইলে লাগানোর পর এটা কয়বার জল সেচ করতে হয়?
এটা মোটামুটি যখন যেরকম জমি বুঝে এটা জল সেচ করতে হয়,
আচ্ছা আচ্ছা, তার মানে স্প্রে তো করতেই হবে, অনেক খরচ আছে।
স্প্রে স্প্রে চলতেই থাকে।
আচ্ছা, তো বন্ধুরা চলো এবারে দেখে নিবো যে লঙ্কা গাছগুলো কেমন আছে। এটা একটু দেখিয়ে দাও, এটা দেখা দাও লঙ্কা গাছটা দেখা দাও দাদা, কাকাকে দেখা দাও।
এই একটা দেখা দাও, হ্যাঁ এই একটা দেখো ভাই, এটা একটা এটা বিছানার জন্য রেখেছি আমি।
হুম, লঙ্কাগুলো বিছানোর জন্য রেখেছি।
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা গোটা লঙ্কা ক্ষেতটা দেখাবো, আসো একটু ঘুরে ঘুরে যে কিভাবে। আর এই যে নিচে যে প্লাস্টিকগুলো যে দেখছি, প্লাস্টিকগুলো, এই যে এই যে গাছটা যে দেখছি, এটা একটা আলাদা না, ওইটা একটা জাত, এইটা একটা জাত, তাই তো?
হ্যাঁ, এটা প্লাস্টিকের বেড বানিয়ে প্লাস্টিক দেওয়া হয়েছে। এটা এটা একটা আলাদা জাত, এটাকে বলে তোমার কি বলে ভুটিয়া লঙ্কা, ভুটিয়া লঙ্কা।
এটা কি, এটা এই কি জাত বলে এটাকে? এটাকে বলে ভুটিয়া লঙ্কা। আচ্ছা, এটা থেকে কি ওই আচার টাচার হয় নাকি?
এটা আচার, আচার তৈরি হয়, ভুটিয়া এটা বাইরের দেশে যায়, বাইরের দেশে গেলে পরে এটা সবজি খায়, হয়তো চপ খায়।
আচার তৈরি হয়। আচ্ছা, বাইরের দেশে। আচ্ছা, এই যে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিশেষ করে ফাস্টফুডের দোকানে যেসব আর কি যে চাইনিজ খাবারগুলো হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ ভাজা পোড়া, হ্যাঁ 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 ভাজা পোড়া চলে বেশি আগ্রহ আর কি।
আচ্ছা আচ্ছা, ভুটনিসরা এটা বেশি আর কি আগ্রহ। আচ্ছা, এটা সিকিমও মোটামুটি দেখতে পাচ্ছ ক্ষেতটা, এই যে মানে পুরোপুরিভাবে ক্ষেতটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো দাদা কিন্তু একদম লঙ্কা ছিঁড়ছে, লঙ্কাটা দেখাও একটু।
এই
এই যে লঙ্কাটা দূর থেকে দেখা না, দূর থেকে এই যে লঙ্কাটা দেখতে পাচ্ছ, এই যে লঙ্কা কিন্তু ছিঁড়ছে, ঠিক আছে। তো এইদিকে আরো দেখাবো যে গাছগুলো রয়েছে, এই যে এটা সুন্দরভাবে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই একটা গাছ
এই যে গাছটা একদম মানে আমার বুকের সমান, কাকারও কিন্তু আর কয়েকদিন হলেও মানে সমান হয়ে যাবে।
বুকে সমান হয়ে যাবে।
তো এই যে গাছটা দেখতে পাচ্ছ কত সুন্দর লঙ্কা ধরছে, মানে মোটামুটি ভাবে কাকা যে মানে দাদা যে আর কি লঙ্কা ক্ষেতটা করছে এই কিষান বন্ধু, মোটামুটি কিন্তু এটা ছিঁড়ে গেল, এটা ছিঁড়ে গেল, কোনো ব্যাপার না, ওটা রেখে দিবে।
হুম হুম ছিঁড়ে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর একটা, আজকে খুব ভালো লাগছে যে কিষান বন্ধু এত কষ্ট করে শস্যটা করছে, খুব ভালো হয়েছে। তো এরকম করে কিন্তু গোটা মানে কি বলবো সাড়ে তিন বিঘা রয়েছে। এদিকে আসো, এদিকে আসো দাদা, এদিকে আসো।
এই যে
এই যে দেখো মানে খুব সুন্দর, বিশ্বাস না, এটা কিন্তু বাস্তবে একদম দেখাচ্ছি, বাস্তবে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে লঙ্কাটা, দেখছো? মানে তুমি কতটা খুশি মানে এই ফসলটা যে এত সুন্দর বানিয়েছো নিজেই।
এই লঙ্কাটা করার পর আমি খুবই খুশি। হ্যাঁ, এটা আমি অনলাইন থেকে আমি শিখেছি, এটা ইউটিউব থেকে ভিডিও দেখে।
আর এটা কোথা থেকে ইন্সপিরেশন হলে, মানে হচ্ছে অনলাইন, আচ্ছা ইউটিউব থেকে ভিডিও দেখে, তাই তো? আচ্ছা, ইউটিউব থেকে ভিডিও দেখে নিজের হাতেই কিন্তু এইভাবে শস্য করছি। আজ অব্দি কি কেউ আসছিল তোমার কাছে এটা জানার জন্য?
না না না, এমনি কেউ আসেনি, বাস।
এই প্রথম আমি আসলাম, তাই তো? আচ্ছা, তো খুব সুন্দর একটা দৃশ্য তুলে ধরলাম আজকে আমাদের এরিয়ারই। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটাকে কি ভুটিয়া লঙ্কা বলে, মানে এত সুন্দর, এখানে যদি কেউ ঘুরতে আসো তবুও কিন্তু খুব ভালো লাগবে, দাদার সঙ্গে কথা বললে খুব ভালো কিন্তু লাগবে বিষয়টা।
এটা ভুটিয়া লঙ্কা বলে। হুম, এই যে লঙ্কা, এই গেল, এই একটা গেল।
দেখতে পাচ্ছ এই যে লঙ্কাটা দেখছো, মানে কি বলবো খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু তুলছি। তো গাইস দেখতে পাচ্ছ মানে একদম ফরেস্ট এলাকা, মানে বন জঙ্গল লাগোয়া, হাতির একদিকে উৎপাত, তবুও কিন্তু এত সুন্দর লঙ্কা ক্ষেত করছি, মানে খুব ভালো লাগলো একটা। তো তুমি কি চাও যে এই এলাকায় আরো এরকম কেউ করুক, তোমাকে দেখে কেউ শিখুক, তাদেরকে সহযোগিতা করবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, করুক করুক, সবাই শিখুক করুক। হ্যাঁ অবশ্যই
অবশ্যই। তাহলে দেখো কাকার কোনো হিংসে নেই, যদি কেউ চায় যে করতে, মানে এই হুম শিখিয়ে দিবে কিন্তু দাদা একদম সুন্দরভাবে যে কিভাবে পদ্ধতি, কিভাবে করলে এই ফলটা পাওয়া যাবে, উন্নতি হয়।
করুক, আমি তাকে শিখিয়ে দেবো। ভালো হয়, উন্নতি হয় গ্রামে, গ্রামের বেকার ছেলে যদি একটু আগায় যায় ভালো ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেকার ছেলে যদি ভালো হয় তাহলে খুব ভালো হবে, একটু আগায় আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে খুব মানে আমাকে এখানে আর ভিডিওটা শেষ করতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর লাগছে, এত সুন্দর করে করছে, মানে কি বলবো আর, মানে দেখার বিষয়। তো গাইস সুন্দরভাবে মানে আজকের এই ভিডিওটা আমি দেখাচ্ছি,
এই দেখো ফল, গাছের ফল প্রচুর হয়।
দেখতে পাচ্ছ গাইস এই যে দাদা মানে হচ্ছে সার্থকতা পেয়েছে বলা যেতে পারে, সুন্দরভাবে সুন্দরভাবে এই যে দেখাচ্ছি খুব সুন্দর, মানে এই যে এই যে এরিয়াটা, মানে এক কথায় বলবো এই লঙ্কা ক্ষেত মানে কি বলবো, মানে জমিতে রাতে মনে হয় দাদা ঘুমাতে পারে না, এতটাই ভালোবাসায় আসক্ত হয়ে গেছে, মানে লঙ্কা ক্ষেত দেখলেই মনটা ভরে যাচ্ছে।
এই যে এই দেখো, এই দেখো ফল, এত ফল হয়, এত সুন্দর ফল। এই যে একটা ফল, সেই সুন্দর।
তো দেখতে পাচ্ছ যে লঙ্কা ক্ষেত করে কিন্তু দাদা মানে লাখপতি হয়ে যাচ্ছে আর কি, যেটা মানে বেকারদের জন্য একটা ইন্সপিরেশন, যে শুধু চাকরি করলেই হয় না, এইরকম কৃষিকাজ করলেও কিন্তু মোটামুটিভাবে একটা অর্থ উপার্জন করা যায় এবং ফ্যামিলির মধ্যে হাসি ফোটানো যায়।
আর অ্যাকচুয়ালি আমি কৃষক না, কৃষিকাজের লোক না, আমার তো আমাদের গাড়ি ঘোড়া ছিল, তো বাজার মন্দা হওয়াতে গাড়ি ঘোড়ার ব্যবসা বাণিজ্য খারাপ, তো চিন্তা ভাবনা করলাম যে গাড়ি ব্যবসা তো ভালো না, তো কৃষিকাজে একটু জড়িত নিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, খারাপ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, জমির লিস্ট নিয়ে মনে কাজে একটু ইতে নিলাম, জড়িত জড়িত হলাম কৃষিকাজে।
হুম
তো গেলবার করলাম বিঘাখানিক, এক বিঘার মতো করলাম, একটা ইউটিউবের মাধ্যমে এটা শিখলাম, করলাম আমি কৃষিকাজ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবের মাধ্যমে দেখে কিন্তু বন্ধুরা, আচ্ছা,
তারপর থেকে একটু মনে মনে মনের মধ্যে একটা অভিজ্ঞতা জাগলো, জাগার পরে দেখলাম যে ভালোই তো ইনকাম হয়।
হুম হুম হুম, আচ্ছা
তারপরে আবার এবার একটু বেশি করে একটু করার চেষ্টা করলাম।
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো, খুব সুন্দর কিন্তু একটা কাহিনী, আজকে বাস্তব একটা কাহিনী তুলে ধরলাম।
এই এত সুন্দর গাছ,
এত সুন্দর গাছ হয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ।
এই যে ফল।
আমি অনেকদিন থেকে মানুষের মুখে শুনি যে, কি নাম যেন বললে দাদা?
আমার নাম হচ্ছে গোপাল বর্মন।
হ্যাঁ, গোপাল বর্মন লঙ্কা ক্ষেত করেছে, একবার দেখলে মন জুড়ে যায়। তাই আজকে ছুটে আসলাম দাদার কাছে। দাদা কিন্তু স্প্রে করতেছিল, তবুও কিন্তু আমাকে সময় দিল। তো দাদা চলো একটু দেখি এদিকে। হ্যাঁ দেখি লঙ্কা ক্ষেত, লঙ্কা কিন্তু ছিঁড়ছে, হাটে নিয়ে যাবে ফালাকাটা সুপার মার্কেটে। তো দেখতেই পাচ্ছ এই যে গাছটা দেখতেই পাচ্ছ, মানে এতটাই ফল ধরেছে কিন্তু সেটা একদম নিচে পড়ে গেছে। তো গাইস চলো কোথায় লঙ্কা গাছ ছিঁড়ে রাখছে সেটা দেখাচ্ছি। দাদা কিন্তু মানে কি বলবো, লঙ্কা ক্ষেত করে কিন্তু এবারে লাখপতি, মানে কপাল খুব ভালো। তো অনেকেই বলে, হুম, অনেকেই বলে যে কৃষিকাজ করে কোনো লাভই হয় না, করতে মানে পদ্ধতি জানতে হবে না।
বিঘা এগুলো মোটামুটি বিঘা মধ্যে আমার ধরো করে আসবে না, লাভ হয়, করতে পারলে লাভ হয়, লাভ না লাভ হয় না। ফল প্রচুর, কি করে আমি শেষ করতে পারছি?
এটা তো অনেক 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 বাজারে নিয়ে যাওয়া হয়েছে, এটা লাস্ট মুহূর্ত, তবুও কিন্তু এখনো শেষ হচ্ছে না।
অনেক অনেক লাস্ট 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 মুহূর্তে এটা এটা লাস্ট মুহূর্তে এই ডাল এই ডাল ভেঙে যায়, ডাল ভেঙে যায়।
লাস্ট মুহূর্ত, আচ্ছা আচ্ছা, লাস্ট মুহূর্ত, এই দেখো গাছটা ঠেলটা ভেঙে গেছে, মানে কি বলবো আর, মানে এতটাই। তো পরের বার কিন্তু আরো সুন্দরভাবে কিন্তু এই গোষ্ঠ লাগিয়ে দিয়ে একদম এত কষ্ট করে করছো যেন ভেঙে না যায়, যেন সঠিকভাবে সব ফল যেন বাজারে নিতে পারো।
হ্যাঁ, সামনে বার আবার সামনে বার চেষ্টা করবো যে আবার সুন্দর করে খুঁটি খাটা
হুম, কৃষিকাজ করে খুঁটিকাটা গাড়ি হওয়া যায়, কিন্তু কৃষিকাজ করলেই হবে না, পদ্ধতি জানতে হবে,
পদ্ধতি জানতে হবে।
সঠিক সময়ে জলসেচ করতে হবে, সঠিক সময়ে স্প্রে করতে হবে, যেন আগাছা না জন্মায় খেতে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে হবে। তো বন্ধুরা চলো, দাদা ক্যাম্প বানিয়ে রাখছি, সেই ক্যাম্পে যাচ্ছি।
দেখতে পাচ্ছি দেখি সেখানেও ছিঁড়ে রাখছে।
আজকে তোমাদের জন্য একটা এমন মুহূর্ত তুলে নিয়ে আসলাম, যেখানে হচ্ছে আমাদের শালকুমার মানে ছোট শালকুমার যে গ্রাম রয়েছে, সেখানে কিন্তু পাল বর্মনের কিন্তু কিষান বন্ধু যে রয়েছে, সেই কিষান বন্ধুর লঙ্কা দেখাতে নিয়ে আসলাম তোমাদেরকে। এখানে কতগুলো হবে মোটামুটি
এটা মোটামুটি ধরো দুই কুইন্টালের মতো,
আজকে পুরোপুরিভাবে কতগুলো ছিঁড়ানো হবে তাও?
আজকে এক কুইন্টাল দুই কি তুলে হবে।
আচ্ছা, কুইন্টাল দুয়েক আজকে তুলবে। তো এই যে এই এই যে লঙ্কাটা, এই লঙ্কাটা কিন্তু একটা জাতের, এটা কি যেন নিজের হাতেই নিজের হাতে তৈরি, ইউটিউব দেখে কিন্তু শিখে নিও, তাই না?
এটা অর্ডার ছিল, অর্ডার আছে তো, এই নিজের হাতে তৈরি এটা। হুম
সঠিক পদ্ধতিতে দেখতে পাচ্ছ যে একদম লঙ্কা ক্ষেত।
আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা তাহলে বলে দাও যে ভিডিওটা সবাই দেখবে আমার লঙ্কার পদ্ধতি, তাই না?
হুম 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 দেখুক লঙ্কা, আমার লঙ্কা চাষের যে পদ্ধতি দেখুক সবাই শিখুক, আর শিখুক, যদি শেখার কোনো আগ্রহ থাকে একটু আগে আসবে।
তো এই কিসে, হ্যাঁ হ্যাঁ দেখুন আর শিখুন, সবাই শিখুন, আগ্রহী হোক। হ্যাঁ তাহলে অবশ্যই যোগাযোগ করবে, যোগাযোগ করবে।
হ্যাঁ,
তো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখবে, তাহলে দাদার যে লঙ্কার পদ্ধতি সবাই কিন্তু জানতে পারবে, আর কীভাবে লঙ্কা করে লাখপতি হওয়া যায় সেটাও কিন্তু একটা ইন্সপিরেশনের ব্যাপার এবং চলে যাবে।
এই যে এখানে বাড়িঘর নেই, এই যে এখানে ফরেস্ট ফরেস্ট এখানে ফাঁকা জায়গাটা কাম করে এখানে আড্ডা মারি
হুম, ফাঁকা জমিতে, ফাঁকা জায়গায়। এটা তো একটা মানে হাতি বের হয় প্রতিনিয়ত রাতে, তবুও এত টাকা এখানে খরচ করলে
প্রতিদিন হাতি বেড়ায়। হ্যাঁ, একটা আমার মনে একটা আগ্রহ, একটা আগ্রহ আছে।
ও আগ্রহ, মানে মনের মধ্যে আগ্রহ, ইচ্ছা শক্তি আর জেদ যদি থাকে তাহলে কিন্তু সফল হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ব্যর্থ হলেই যে মানুষ সেটা পিছু হটবে তাই নয়।
না এখানে আমি লাখ লাখ টাকা খরচা করলাম।
লাখ লাখ টাকা খরচা আছে। আচ্ছা, এবার নিয়ে কতবার মানে এই লঙ্কার অভিজ্ঞতা?
এটা মোটামুটি ধরো গেলবার থেকেই মানে অভিজ্ঞতা, এক বছর ধরে, এবার থেকে মানে দুবার দু বছর হলো।
মানে হ্যাঁ, আচ্ছা দু হাজার তেইশ চব্বিশ, হুম, আচ্ছা আচ্ছা, তেইশ চব্বিশ এই দুই বছরের মানে আর কি এক্সপিরিয়েন্স।
হুম,
আগামীবার কিন্তু আরও ভালো ফলাবে এই আশা রাখি। দাদার ভালো হোক এই কৃষিকাজ করে, এবং সবাই শিখুক, এইভাবেই গ্রামের বেকারত্বটা কেটে উঠুক।
হ্যাঁ, আগামীতে পারলে পরে ভালো ভালো আরও চেষ্টা করবো।
তো দাদা অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য, চপ খাওয়ার জন্য।
হুম, ঠিক আছে।
তাহলে দিচ্ছ তাহলে নাকি?
হ্যাঁ, লঙ্কা দিচ্ছি, যেটা খুশি সেটা নিয়ে যাও, মোটা লঙ্কা চিকন লঙ্কা যেটা আছে।
আচ্ছা দাও দাও, তুমি দাও, তুমি দাও, না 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 তুমি দাও, তোমার জিনিস তুমি দাও, তোমার তোমার জিনিস তুমি দাও, তুমি কষ্ট করে করছো, আমি নিজে কেমন করে নিব?
না না, নিজের হাতে তুমি নিয়ে যাও, কোনো এই যে এরকম পছন্দ মতো জিনিসপত্র নিয়ে যাও, সাদা আছে, হ্যাঁ সাদা সাদা আছে, লঙ্কা মোটা আছে, যেটা খুশি সেটা নিয়ে যাও।
আচ্ছা না না দাও না, তুমি দাও।
না, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আর লাগে আরও নিয়ে যাও, কোনো ব্যাপার না।
এই যে দিয়ে দিল লঙ্কা চপ খাওয়ার জন্য। ঠিক আছে, না না ঠিক আছে, দরকার নাই, ঠিক আছে, আর দুইটা নেই, তিনটে নেই।
হ্যাঁ, না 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 না, আর মোটা মোটা আছে না।
হ্যাঁ হয়েছে, হয়েছে, আর লাগবে না।
না, না, না।